তো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেকে ভালো আছো। তবে গাইস, আমি আর ভালো নেই। আমার এক্সাম স্টার্ট হতে বেশি দিন বাকি নাই, তো এই জন্য আমি তোমাদের জন্য নিয়মিত ভিডিও বানাতে পারছি না। এখন হাতে সময় পেয়েছি, ভাবলাম তোমাদের জন্য একটা ভিডিও বানাই। তো যাই হোক, এসব ভুলে যাই। তো আজকে আমি আমার এই ল্যাম্বরগিনিটি নিয়ে একটু ঘুরে আসবো। আমার বাইক নিয়ে তো অনেক অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, কিন্তু আমার এই কারটি নিয়ে আজ পর্যন্ত দূরে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে আমি আমার এই ল্যাম্বরগিনিটি নিয়ে ঘুরে আসবো। তো এখন এই জন্য আমি বাড়ি থেকে সোজা ল্যাম্বরগিনিটি নিয়ে রওনা হলাম, দেখি কোনো জায়গায় ঘুরতে যাওয়া যায় দূরে কোথাও। তো এখন আমি যাচ্ছি গাড়িতে, হঠাৎ দেখি যে সমস্যা দেখা দিল। কতক্ষণ পর দেখি গাইস, গাড়ির বাম্পার খুলে পড়ে গেল। হাস্যকর হলেও এটাই সত্যি, কিন্তু হঠাৎ করে গাড়ি বাম্পার খুলে গেল কেন?
স্যার, কিভাবে সাহায্য করতে পারি?
আপনি সাহায্য করবেন? এ দেখতেছেন তো আমার গাড়ি বাম্পার খুলে গিয়েছে। স্যার, আমি গাড়ি রিপেয়ার করি এবং এই যে দুটি গাড়ি আর এই যে একটি বাইক দেখতে পাচ্ছেন আর এই যে সবুজ কালার বাইকটি দেখতে পাচ্ছেন, এটা আমার পার্সোনাল বাইক। আর যে দুটি গাড়ি আর একটি বাইক দেখতে পাচ্ছেন, এটি আমি সেল করার জন্য এখানে বসেছি। কি মানুষ ফুটপাতে শাক সবজি তরকারি বিক্রি করে, আর আপনি এখানে বাইক কার বিক্রি করছেন, তাও এত দামি তা?
আরে স্যার শুনবেন তো, প্রথমে গাড়িগুলোকে চুরি করা হয়, তারপর এমনভাবে মডিফাই করা হয় যাতে পুলিশ কেন, পুলিশের চাচারও খোঁজার ক্ষমতা নেই যে এটা চোরাই বাইক গাড়ি।
ও, তাহলে এই গাড়িগুলোকে চুরি করে তারপর মডিফাই করেন, মানে আপনি গাড়ি চুরির পাশাপাশি আপনি কারও রিপেয়ার করেন?
হ্যাঁ, আমি একজনের উপরে কাজ করি, তো তার হুকুমেই। তো এখন চাইলে আপনি আপনার এই গাড়িটি ধুয়ে যেতে পারেন। তো পরের দিন এসে দেখবেন যে আপনার গাড়িটি এমনভাবে মডিফাই করে দিব, আপনার নিজের গাড়ি নিজেই চিনতে পারবেন না।
আরে ভাই, একটু আগে তো তুমি বললে যে গাড়ি চুরি করো তুমি, তো এখন আমার গাড়ি চুরি হয়ে যাবে না তো এর কি কোনো গ্যারান্টি আছে?
আরে স্যার, সবাই তো আসে খালি এটাই কয়। তো এখন চাইলে এখান থেকে যে কোনো একটি গাড়ি আপনি নিয়ে যেতে পারেন, আপনার বিশ্বাস যদি থাকে তো এখান থেকে একটি গাড়ি নিয়ে যান, পরের দিন আপনার গাড়িটি নিয়ে যাবেন এই আমার গাড়িটি দিয়ে। তো এখন এখান থেকে চাইলে আপনি বাইক অথবা কার যে কোনো একটি জিনিস নিয়ে যেতে পারেন।
খারাপ কথা না। গাইস, যেহেতু একটি সুযোগ এসেছে, আমি এই বুগাটি গাড়িটি নিয়ে যাই। ল্যাম্বরগিনি তো আজকে বুগাটি গাড়ি নিয়ে যাব। তো যাই হোক গাইস, তো এখন আমি আমার এই গাড়িটি নিয়ে যাই। তো এখন এই গাড়িটি নিয়ে আমি বাড়ি চলে যাব। আজকে আর ঘোরা হলো না, কারণ আমার গাড়িটির অবস্থাও খারাপ আর প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তো ভাবলাম যে কালকের আমি আমার এই মডিফাই করা গাড়িটি নিয়ে ঘুরতে যাব। তো আমি এখন বাড়ি চলে যাই। তো পরের দিন এসে আমি আমার এই গাড়িটি দিয়ে এটি, আরে কী হলো, আর গাইস, গাড়িটির দরজা খুলে গেল হঠাৎ। আর হয় না, এই পুরাতন গাড়িকে আমি বিশ্বাস করি না, এই জন্য আমি সব নতুন গাড়ি কিনি। কিন্তু এই পুরনো একটা বাইকের শোরুম খুলেছিলাম, তো ওখানে আবার পুরনটা কিনতে হলো। তো যাই হোক গাইস, অনেক গুঁতোগুতি করে দরজাটি আটকানো গেল। তো আমি এখন আবার বাড়ি যাই। তো এখন সন্ধ্যা হয়ে আসছে প্রায়, তো এখন বাড়িও চলে যাচ্ছি গাইস। বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেল। তো এখন আমি বাইক না কারটি এখানে রেখে ঘরে চলে যাই, কারণ রাত অনেক বেজে গেছে। তো সকালে আবার সেই কারটি আনতে যেতে হবে, অনেক হাতে সময় নেই। তো এখন আমি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ি। সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে guys. Good morning, good night. Good morning guys. তো বেশি সময় নেই হাতে, তো 10টার দিক যেতে বলেছিলাম, এখন 10:30 বাজে। তো এতক্ষণে গেলে কি বকা শুনবো কিনা জানি না, গাড়িটি নাও পেতে পারি গাইস। তবে এতে আমার কোনো আপত্তি নেই গাইস, কারণ এই গাড়িটি আমার কাছে রয়েছে, এটি তো আমার দ্বারা অনেক অ্যাডভান্টেজ হয়ে দাঁড়িয়েছে। আর গাইস তোমরা তো জানো যে আমার ব্যবসা নেই কোনো, তো কম টাকায় নিয়ে যাচ্ছি, জানি না এই টাকাতে আমার কোনো গাড়ি রিপেয়ার হবে কি না। তো আমি এখন যাই সেখানে দেখি কার রিপেয়ার হয় কি না। তো এখন সেখানে যাই, ওই লোকটির নিজস্ব গ্যারেজ আছে বলে। তো আমি চলে আসলাম গাইস এই লোকটির ঠিকানা দেওয়া অনুযায়ী, কিন্তু এখানে এসে তো কাউকে দেখতে, ওই তো দাঁড়ানো রয়েছে তিনি। তো এই যে এখানে এসে গাড়িটি ব্রেক করলাম। তো এই যে একটা ল্যাম্বরগিনি দেখা যাচ্ছে, এটি তো আমার না। হ্যালো ভাই, আমার ল্যাম্বরগিনিটি কোথায়?
আপনি কি? আপনাকে তো চিনলাম না, আর আমার গাড়ি আপনার কাছে কেন?
আর দূর ভাই, ফাজলামি করেন নাকি? কালকে আপনাকে একটা ব্ল্যাক ল্যাম্বরগিনি দিয়ে গেছিলাম এবং এই গাড়িটি নিয়ে গিয়েছিলাম।
ও আচ্ছা, মনে করতে পারিনি, সরি। আচ্ছা এই দেখুন, এই পার্পল কালারের গাড়িটি আপনার। এমনভাবে মডিফাই করেছি আপনার গাড়ি আপনি চিনতে পারবেন না।
প্রথমে এসে তো ভাবেছিলাম যে এটি আমার গাড়ি না। তো যাই হোক ভাই, এই গাড়িটা আমার পছন্দ হয়েছে, এত সুন্দর মডিফাই, সত্যি আপনার হাতে জাদু আছে, জাদু। তো যাই হোক, আমার হাতে তো বেশি সময় না, আমার এক জায়গায় যেতে হবে। এখন বলেন যে এই গাড়িটির জন্য আপনাকে কত টাকা দিতে হবে?
শোনেন, আপনি আমার ভাই মানুষ, তো সব কিছু কেনা দামেই দিচ্ছি আপনাকে। তো এই মডিফাই সহ আপনি আমাকে 5 লক্ষ টাকা দিবেন।
কত? 5 লক্ষ টাকা? ভাই, এ তো আকাশ ভাঙার দাম বললেন। ভাই একটু কম টম রাখা যায় না? আমি আপনাকে 5 লক্ষ না, আপনি আমাকে সর্বোচ্চ দিলে আমি আপনাকে 5,000 টাকা দিব। ভাই বিশ্বাস করেন, আমার কাছে নেই কোনো টাকা, নেই কোনো ব্যবসা।
কি, তুমি 5,000 টাকা দিয়ে এইরকম গাড়ি মডিফাই করিয়ে নিবে? না, হবে না, গাড়ি নিয়ে যেতে পারবে না তোমার।
ভাই তুমি তো কালকে বললে যে তুমি বিভিন্ন জিনিস চুরি করো, এখন এমন কি জিনিস আছে যে তোমার হয়ে আমি চুরি করে দিব, যেটা তুমি সারা জীবন চুরি করতে পারোনি?
দেখো তোমার ফোনে একটি ছবি গেছে, এটি শহরের সব থেকে দামি বাড়ি, নতুন গড়ে উঠেছে এবং এর মধ্যে একটি আলমারিও আছে। তো ওই আলমারির মধ্যে থেকে আমাকে 20 লক্ষ টাকা এনে দিতে হবে। যদি তুমি করে দিতে পারো তোমার গাড়ি তুমি পেয়ে যাবে, আর 2 নাম্বার করার চেষ্টা করলে বাঁচতেই পারবে না।
ঠিক আছে ভাই, তুই যা করবি তাই তো হবে। আচ্ছা আমি এই বাইকটি নিয়ে গেলাম, গাড়িটি তোমার কাছে থাকুক যাতে বিশ্বাস হয় যে আমি চুরি করে এনে দিতে পারবো আর তোমার গাড়িটি আমি নিয়ে যাব। তো গাইস আমি ওই বাইকটির R15 version 3 বাইকটি নিয়ে আসলাম। তো এই যে আমি সেই বাড়িতেও চলে আসলাম। গাইস কত স্মার্ট হোম দেখো, আসার সঙ্গে সঙ্গে গেটটি খুলে গেল। তো এইরকম বাড়ি তো আমার বন্ধু শহীদের থাকার কথা, কারণ সে তো শহরের এক নম্বর মাফিয়া। তো যাই হোক গাইস, তো এরকম বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো, তাও সে আমার বন্ধু শহীদ নাম। তো যাই হোক, দেখা গেলো তার সঙ্গে কত বড় লোক থাকতে পারে। তো আমি এখন উপরে যাই, গিয়ে এখন একটু রুমটা এক্সপ্লোর করি। তো সে আমাকে ভালোভাবে ছবিও দিনেই, কিন্তু আমি চিনতে পেরেছি বাড়িটি, কারণ এখান থেকে আমি প্রায় যাওয়া আসা করতাম। এই যে সে আলমারিটি। তো এখন আমি একটু ছাদে উঠবো, কারণ এত সুন্দর বাড়িতে তো একটু ছাদে এক্সপ্লোর করা যায়, তাই না? তো গাইস আমি যখন ছাদে উঠলাম তখন দেখি এখানে শহীদ আমার বন্ধু নামে একটি চিঠি ফেলানো, কি ব্যাপার? তো তখনই আমি আমার বন্ধু শহীদকে ফোন দিই। তো এই যে শহীদ, তবে তার চিঠি এখানে, তো ব্যাপারটা তো কিছু বুঝলামই না। তো এখন তাকে ফোন দিয়ে একটু শোনা যাক যে কে শহীদ, যে এখানে তার চিঠি ফেলানো রয়েছে, এই যে আমার বন্ধুর নাম্বার সেভ করা রয়েছে। তো আমি এখন তাকে ফোন দেই। হ্যালো দোস্ত শহীদ, কেমন আছিস?
এই তো ভালো আছি দোস্ত। তো হঠাৎ ফোন করলি, তো তাড়াতাড়ি বল, আমার হাতে সময় নেই।
ভাই শহরে নতুন একটা বাড়ি গড়ে উঠেছিল, তো ওই বাড়িটা আমি চুরি করতে এসেছিলাম। তো এখন দেখি যে এখানে তোর নামে একটা চিঠি। এখন এর ব্যাপারে তুই কিছু জানিস? কারণ শহরে তো তুই একমাত্র বড় লোক মাফিয়া।
কি, যে বাড়ি তুই চুরি করতে গিয়েছিলি ওই গেটটি অটোমেটিক খুলে গিয়েছিল?
আরে জি দোস্ত, আমি ঢোকার সঙ্গে সঙ্গে গেটটি অটোমেটিক খুলে গিয়েছিল।
আরে তুই জানিস ওটা কার বাড়ি? তো ওটি আমার স্ত্রীর জন্য বানিয়েছিলাম, কিন্তু সেই স্ত্রী তো আমার মাঝে আজ নেই, এই জন্য বাড়িটি ফাঁকা পড়ে রয়েছে। কিন্তু তুই এ বাড়িতে চুরি করতে গিয়েছিলি কেন?
আচ্ছা দোস্ত, মাথা গরম করিস না, আমাকে 2 মিনিট সময় দে, আমি তোকে সব কিছু পরে বলবো, এখন আমার হাতে সময় নেই। তো গাইস আমার এখন ক্লিয়ার হয়ে গেল ব্যাপারটা যে এই যে আমার বন্ধু শহীদের পিছনে যে কাজ করছে, তো তাকে মারার জন্য আসলে এই চোরটি চাইলে চুরি করতে পারতো, কিন্তু এই কাজটি আমাকে দিয়ে করিয়েছে। তো এখন ওই চোরকে তো আমি ছাড়বই না। তো ও আমার বন্ধুর বয় দেখায়, ওর সাহস কত বড়, এখনই গ্যারেজে গিয়ে ওকে ধরবো আমি। তো এখন বাইকটি আমি ফুল স্পিড রান করলাম। তো আমি এখন চলে যাচ্ছি সেই গ্যারেজে।
এ কই আছিস, বেরিয়ে আয়, তোকে তো আমি ছাড়বই না। আর সালা কই তুই?
এই এই এই, আমার গ্যারেজে সব চিল্লা চিল্লি কিসের? কি হয়েছে বল, আর ওই 20 লক্ষ টাকা কই?
তুই 20 লক্ষ টাকা বাদ দে, আগে বল যে তোকে যে খেতে দেয়, তোকে যে এত সুন্দর গ্যারেজ করতে দিয়েছে, তুই তার পেছনে চাকু চালাচ্ছিস কেন?
তো তাহলে তুই জেনে গেছিস, তাহলে তো তোকে আর এখানে রাখা যাবে না বেশিক্ষণ।
আব্বে তুই এখন আমাকে কি রাখবি? এখন তোকেই তো আমি এখান থেকে সরিয়ে দেবো। এই দেখ আমার হাতের পাওয়ার দেখ, এখন নে। শালা একটা ঘুষি খেয়ে শেষ হয়ে গেল, আবার আমার সঙ্গে পাঙ্গা নিতে আসে। এখন আমার বন্ধু শহীদকে ফোন দিয়ে সব জানাতে হবে।
আচ্ছা দোস্ত, সব তো শুনলাম, কিন্তু তোর মতন এত ভালো বন্ধু পাবো আমি কখনো ভাবিনি। তুই বিপদে পড়লে আমাকে ফোন this. আর ওই বাড়িটি আমি যার জন্য বানিয়েছিলাম সে তো আজ আমার মাঝে বেঁচে নেই, তো এখন ওই বাড়িটি আজ থেকে তোর।
সত্যি thank you তোকে। গাইস, আমার বন্ধু শহরের বড় মাফিয়া, তাতে কি এসে সে আমার বিপদে অনেক কাজে আসে। তো আমাকে এত লাক্সারিয়াস একটি হাউস আমাকে গিফট করে দিল। তো আমি এখন আমার এই মডিফাই কার নিয়ে সেখানে যাব। তো গাইস, আমার বিশ্বাস করতে পারছি না যে এত বাড়ি, মানে এত দামি একটি হাউস আমার বন্ধু মাফিয়া আমাকে এই মানে বাড়িটি গিফট করে দিল। তো এটা তো সত্যি আমার জন্য অনেক ভালো একটি ব্যাপার। তো আমি এখন সেই বাড়িতে যেতে থাকি। তো সে এক শহরের এক নাম্বার মাফিয়া, তার সঙ্গে কেউ বেশি বুঝতে পারে না গাইস, কিন্তু আমি বিপদে তাকে সব কিছু বলতে পারি। তো আমি সে বাড়িতে চলে আসলাম গাইস। এই যে গেটটি অটোমেটিক খুলে দিল। তো গাইস, আজকের এই সারাদিনের তাড়নায় তো আমি অনেক টায়ার্ড, আর বিকেল হয়ে আসলো প্রায়। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরছি নেক্সট ভিডিওতে। You take care, good bye.